একদম বিরিয়ানির মতো না খুব মজা করে খাবে গবাদি পশু দেখেন একটা হুটো জবর আছে কিনা দেখেন ভাই একটা হুটো আছে মাসাল্লাহ সুন্দর আচ্ছা তোমার কি বলেন এটা নেই না এটা আমার পছন্দ আছে আচ্ছা তাই ওটা জাগর কেন ওটাও কাটবো দেখেন তো দেখ বিলেটটা দেখেন আগে বুঝতে পারছি ভাই আপনার মেশিনের বিলেটে কিছু হলে নাকি দেখবেন না ভাই দেখেন দুই হাজার সালে নিউ চমক নিয়ে চলে লিয়ানা মেশিনারি আমার সামনে দেখতে পাচ্ছেন যে বুস্টার মডেলার মেশিন যা আপনার গুলির মতো কাজ করছে এটা দিয়ে আমরা মোটা মোটা নারকেলের ড্যাগো এবং কিছু খরচ কেটে দেখলাম যা এই মেশিন চালাতে হলে মিনিমাম দু চার দিনের দরকার কারণ দিয়ে কুল হচ্ছে না কেন দিয়ে মাত্র সে আগুনের মতো খেলে ডেলিভারি আর ডেলিভারি তাই জায়গা খুব বেশি বড় বড় খামার দুই একশো পাঁচশো গরু আছে তারা আমাদের এই ছাব্বিশ সালে আপনি যা হলে বুস্টার মডেলের মেশিনটা নিতে পারেন যা দেখতে যেমন চমুক কাজও সেমন চমক দিচ্ছে দেখতে মেশিনের তেমন সমস্যা হয় না সমস্যাটা আমরা অফার করতে পারি জি সমস্যা আগে ছিল পাতলা সিট হ্যাঁ এগুলো এখন মোটা প্লেট দিয়ে আনছে দেখেন একটু খুব মোটা প্লেট দিয়ে আমরা এগুলো খুব হেভি মানে হ্যাঁ আপনাদের একটা কথা আমার খুব ভালো লেগেছে যে ভালো সাত গোটের গোষ্ঠ খাতে হলে সাতশো পঞ্চাশ টাকায় খাতে হবে এরকম ভালো মেশিন কিনতে হলে তিরিশ হাজার টাকার উপরে যাতে হবে ভাই না হলে কোনো দিন সম্ভব না ভাই ঠিক আছে আমরা সব সময় কিন্তু মেশিন এর দামটা বলি ভাই এই কুটিয়াদের যে কন্ডিশন চার্জ বা ভাড়া ওটা যে কিনবে তাকেই বহন করতে হবে ভাই আজ এলায় আর যাচ্ছে আমার ছোট্ট শখের সুন্দর খামারের গরুগুলোর জন্য একটা মেশিন কিনতে ঘাস কাটা মেশিন তো ভাবলাম যে একটা চমৎকার স্পিডওয়ালা মেশিন কিনতে তা আমাদের এলাকায় তো তেমন একটা ঘাস কাটা মেশিন নাই আমি যতদূর জানি ঝিনাইদহ বেশ কয়েকটা দোকান আছে ওখান থেকে কেনা সম্ভব দশটা দেখবো একটা কিনবো আমি কি মেশিন কিনি কত টাকায় কিনি সেটি যদি দেখতে চান তাহলে আমার সঙ্গেই থাকবে হ্যাঁ হচ্ছে ওঝে ও জেনে ভাই চলে আসছি

এ যে আরেকটা আছে এটা আবার ছোট ভাই বড় ভাই আছে ভাই না না চায়না থেকে না থেকে আমাদের এগুলো কার্টুনে ছোট আসে সেগুলা পাট পাট আমরা সেটিং করা হয় করা হয়ে গেছে এটা সেমিকনবেয়ার খটা একটু আগিয়ে দিতে হয় হ্যাঁ আর লিপ সিস্টেম এরপরে খটা রাখলে অটোমেটিক চলে দিতে হ্যাঁ আর এটা হইলো গে এরপরে রাখলে অটোমেটিক চলে যায় এটা হইলো আমরা বড় ভাই বলে থাকি বড় ভাই এটা বড় ভাই এটা ছোট ভাই ছোট ভাই ঠিক আছে মেশিন একই শুধু এক এই বেল্টের জন্য কনভার্টার জি জি বেল্টটা হ্যাঁ লাইট এ ছোট ভাই বড় ভাই হয়ে থাকে অর্থাৎ বেল্ট এবং বেল ছাড়া ভাই আচ্ছা আপনার কাছে কি মনে হয় কোনটার সুবিধা বা কোনটা আমার দুইটাই সুবিধা ভাই তারপরও আপনার যেটা চয়েস ভাই মানে যে যেটা হ্যাঁ সুন্দর মনে করে জি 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 জি

আমরা বেচছিলাম ভাই বিয়াল্লি চল্লিশ হাজার পাঁচশো এখন বর্তমান ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার পাঁচশো রাখতে নন কনভেটটা নন ছত্রিশ হাজার পাঁচশো হাজার পাঁচশো রাখতে বর্তমান প্রাইস হাজার দুই হাজার টাকার জন্য কম বেশি

হাইব্রিড হাইব্রিড কাটকাট মেশিন আমরা এর নাম দেয়া হয়েছে মূলত নাম হলো চায়না থেকে আসা কাটকাট মেশিন আচ্ছা এটা নাম না দিলে চিনতে পারবেন না সব মেশিংই তো এক হ্যাঁ আমরা এই নাম যেখানে কাস্টমার বললে আমরা বুঝতে পারি যে এই মেশিনটা সার্চে এজন্য এটির নাম দেওয়া হয়েছে হাইব্রিড মডেল আচ্ছা ছোট ভাই আছে বড় ভাই আছে নাকি হ্যাঁ একই মেশিং একই ফাংশন সব দামও একই ভাই ওটার দাম আর এটির দাম सेम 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 দাম এটা হাইব্রিড আর এটা বুস্টার

আমরা সব সময় কিন্তু মেশিন এর দামটা বলি ভাই এই কুটিয়াদের যে কন্ডিশন চার্জ বা ভাড়া ওটা যে কিনবে তাকে বহন করতে হবে ভাই এটা আমি দুইবার বলে দিচ্ছি কারণ এটা নিয়ে মানে কাস্টমারের সাথে দুটো কথা হয়ে হয়ে যায় অনেক সময় ঠিক আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আর আর দেখ এই যে সাইলেস করা মেশিন ভাই শপিং করবে একদম গবাদি পশু রসমালাই কিনে খাওয়াবে এই সব মেশিন ভাই এই যে 42 টাকার উপরে ব্লেড এটা আর ব্লেড মিলে এক করতে হয় না ভাই এই যে বিয়াল্লিশ টেট বিলেট এটা কোনো অ্যাডজাস্ট করতে হয় না ভাই হ্যাঁ যতদিন খুশি আপনি এটা চালায় চলে যাবেন এটা আবার কিন্তু খড় কাটতে পারবে না খড় সব জড়াবে বুঝলেন খড় দিলে জড়া যাবে কাঁচা ঘাসটা কাটতে পারবে না এটি কথা বলছেন আবার ভাই এটা আর একটা সুবিধা আছে এ দেখেন এই এই জালিটা চেঞ্জ করে এই দেখেন তিনটা জালি ফ্রি দিয়ে একটা লাগানো আছে আর এই তিনটা জালি ফ্রি দিয়ে দিই হ্যাঁ এগুলো দিয়ে ভুট্টা দিল দানা দেওয়া হয়ে এই যে

এটা হলো আমাদের রাইস মিল ভাই রাইস মিল হ্যাঁ এটা গরিবের বন্ধু নাম দেয়া আছে গরিবের বন্ধু তিন মাথা রাইস মিল অটো রাইস মিল এই ফাংশন কি কি আছে এটা এক সাইড দিয়ে আপনি একদম ফ্রেশ চাউল ধান থেকে চাউল করতে পারবেন হ্যাঁ এই পাশ দিয়ে যেরকম এই যে সুজি করতে পারবে চাউলের গুঁড়া করতে পারবে আর এর আরেকটা মাথায় এই জায়গা আছে এই যে এটা এটাতে হলুদ মরিচ করতে পারবে মানে ধুনে মশলা জাতে সব কিছু করতে পারবে আচ্ছা এটার আমাদের স্টার্টিং প্রাইস আছে আপনার পঁচাত্তর হাজার টাকাতে শুরু হয় সব তো ডিসপ্লে করা নেই মোটরের উপরে দাম বাড়ে করবে পঁচাত্তর হাজার আছে পঁচিশ আশি হাজার আছে হ্যাঁ এর সাথে এটা লাগাই ভাই এক লাখ পাঁচ হাজার টাকা জমা দিকে আছে পঁচাত্তর হাজার টাকা শুরু আমাদের এটা আমাদের ভিডিও দেখালে আমরা সেই সময় দাম নির্ধারণ করেছি আপনার আপনি নেবেন একদম বিরিয়ানির মতো না খুব মজা করে খাবে গবাদ পশু দেখেন একটা হুটো জবর আছে কিনা দেখেন ভাই Ấy tấm hùm rửa hả sế? Má xuân rửa Ấy tấm বললাম না বিরিয়ানি এস না গবাদি বস্তু এত মজা করে খাবে যে বিরিয়ানির মতো একদম পোলাও বিরিয়ানির মতো হয়েছে এই সার্ভিসটা কতদিন থাকবে এটা মানে ভাই এই যে সার্ভিস মেশিং এর জিনিস বললাম তো এর কোনো নষ্ট হয় না খেলে ব্লেডটা একটু মেলাতে হয় দর্শক কি বলেন এটা নেই না এটা আমার পছন্দ হয়েছে আচ্ছা ভাই ওরে ডাকুন কেন ওটাও কাটবো দেখাটেন তো দেখি আমার মেশিং এর শক্তি দেখে নিয়ে যাবেন না আপনি বললেন

জি খারাপ না যথেষ্ট ভালো কিন্তু আমার একটা ছোট মেশিন আছে তো তাহলে আমি এইটাই নিতাম জি ভাই এটাও ভালো জি আর আপনার এই মেশিনগুলো যে দেখলাম না এটাও যথেষ্ট ভালো কোনোটাই খারাপ না এটা হাইব্রিডেড মডেল ভাই হ্যাঁ সবগুলোর রেজাল্ট ভালো তবে আমাকে আমি কোনটা পছন্দ করলে ভাই এই এই টেস্ট চয়েস করতেন ভাই তাহলে এইটা কত টাকা রাখা যাবে এটা ভাই 36500 টাকা এই যে ছোট ভাইটা নিয়েছেন আপনি বড় ভাই ওইটা নিলে আরো 2000 টাকা প্লাস হবে 38500 হবে

দেখি চালু করবো দেখি কি অবস্থা ওখানে তো দেখেই নিয়ে আসছি এরপরেও দেখি কি অবস্থা দের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন